আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আমরা used to দ্বারা past indefinite tense করতেছিলাম, এর মধ্যে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং Interrogative করেছিলাম। এখন আমরা করব past used to দ্বারা past indefinite টেন্সের negative Interrogative ব্যবহার করব। তো এটা আসলে কখন ব্যবহার? তো অতীতকালে অভ্যাস ছিল কিন্তু এখন এরূপ নেই, কিন্তু এখন নেই, এরূপ বোঝাতে এটি ব্যবহৃত হয়। অর্থাৎ অতীতে একটা অভ্যাস ছিল কিন্তু বর্তমানে অভ্যাসটি আমার বা এই অভ্যাসটি নেই। অতীতে একটা অভ্যাস ছিল কিন্তু বর্তমানে এই অভ্যাসটা এখন আর নেই, এরূপ বোঝাতে আমরা used to ব্যবহার করি, নেগেটিভ ইন্টারোগেটিভটা ব্যবহার করব, নেগেটিভ ইন্টারোগেটিভটা ব্যবহার করব। আচ্ছা, তাহলে কি গঠন দিচ্ছি কি, আমরা অ্যাফার্মেটিভ করেছিলাম সাবজেক্টের উপরে ইউজড, পরে নট দিয়েছিলাম, ঠিক না? এটা অ্যাফার্মেটিভ করেছিলাম আমরা যখন সাবজেক্টের উপরে ইউজ, তাহলে Interrogative করার জন্য ইউজটা আগে নিয়ে আসছিলাম, আবার নেগেটিভ আছে এই জন্য নটটা দিয়েছি। তাহলে আগে ইউজড, তারপর সাবজেক্ট, তারপর নট, আগের মতো টু, পরে যা আছে আগের মতোই V1, ভার্বের বেস ফর্ম, অবজেক্ট, বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। যদি এই বাকি অংশ অবজেক্ট এবং বাকি অংশ এগুলো যদি থাকে তাহলে দিব, না থাকলে নাই। কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আমাকে মাস্ট ইউজ করতে হবে, কেননা এটা Interrogative সেন্টেন্স। তো এটা আবার আমরা ডিড দিয়ে করতে পারি, যেমন টু do verb আমরা past indefinite টেন্সের টু do verb দিয়ে আমরা যেগুলো করছিলাম, তো ওই সময় কিন্তু আমরা did use করছি, ডিড দিয়েও করেছিলাম Interrogative বা নেগেটিভ Interrogative সময়। তো এরূপ ক্ষেত্রেও আমরা করতে পারি। তো এক্ষেত্রে হবে ডিডটা যদি নিয়ে আসি, ডিড, তারপরে আগের মতো সাবজেক্ট, তারপরে নট, তারপরে কি ইউজড, আর হ্যাঁ ভার্বের পাস্ট ফর্ম থাকবে না, তখন ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হবে, যেহেতু একবার ডিড ব্যবহার করছি, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করছি, পরে আবার টু, পরে আবার কি V1, যেহেতু টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু টু এর পরে ভার্বের আইএনজিও হয়, এগুলো কম, এটা আমরা ব্যবহার করব। প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। যেমন উদাহরণ দিয়েছি, আমি কি ক্রিকেট খেলতাম না, অর্থাৎ অতীতে আমি ক্রিকেট খেলতাম কিন্তু এখন আর খেলি না। আমি কি নামাজ পড়তাম না, আমি কি প্রতিদিন হাঁটতাম না, আমি কি গোসল করতাম না, এই আমি কি নদীতে গোসল করতাম না, আমি কি তোদের বাড়িতে যেতাম না, এই এরকম অতীতে ছিল কিন্তু এখন আর যাওয়া হয় না, এখন আর হয় না। এই ধরনের নেগেটিভ Interrogative এটা ইউজ করা যায়, এইভাবে করা যায়। তাহলে আমরা তাহলে ওই যে গঠন অনুযায়ী আগে ইউজ দিয়েছি, সাবজেক্ট I দিয়েছি, not not দিয়েছি, টু এই যে টু দিয়েছি, ভার্বের বেস ফর্ম প্লে খেলা করা, এরপরে কি খেলি অবজেক্ট ক্রিকেট, বাকি অংশ এখানে নাই। যদি বলতাম used I not to play cricket yesterday in my past life, in my past life, বা Used I not to play cricket when I was child, যখন আমি শিশু ছিলাম আমি কি ক্রিকেট খেলতাম না? When I was 14, যখন আমার বয়স কি ছিল 14 ইয়ার্স ওল্ড, যখন আমার 14 বছর বয়স ছিল আমি ক্রিকেট খেলতাম। এরকম আর কি করা যায়, বাকি অংশ আরো বড় করা যায়। আচ্ছা, when I was class 7, যখন আমি ক্লাস সপ্তম শ্রেণীতে ছিলাম তখন আমি ক্রিকেট খেলতাম, এরকম বলা যায়, বড় করা যায়। কিংবা এটাকে আমরা ডিড দিয়েও করতে পারি। আগে ডিড গঠন অনুযায়ী ডিড নিয়ে আসছি, এরপরে সাবজেক্ট I আমি নিয়ে আসছি, এরপর নট দেওয়ার উচিত নট দিয়েছি, এরপর ইউজ ব্যবহার করে ইউজ ব্যবহার করছি, এরপর টু দেওয়ার কথা টু দিয়েছি, ভার্বের বেস ফর্ম প্লে দিয়েছি, এরপরে অবজেক্ট আছে এখানে ক্রিকেট দিয়েছি, ঠিক আছে। আবার এই নটের ব্যবহার কিন্তু আমরা আগে পড়েছি। নটটা যদি প্রোনাউনের আগে হয় তাহলে অবশ্যই সংক্ষেপে দিতে হবে, ডিডন্ট এখানে আমরা করতে পারি ডিডন্ট, ঠিক আছে। এই আবার এখানেও নটটা আমি আগে নিয়ে আসতে পারি, নটটা আগে নিয়ে আসতে পারি, কিন্তু আবার নটের ব্যবহার করছি, যদি প্রোনাউনের আগে নটটা ব্যবহার করি তাহলে অবশ্যই আমাকে সংক্ষেপে ব্যবহার করতে হবে। আর যদি আমি কি নাউনের আগে নটটা নিয়ে আসি, এগুলো আমরা আলোচনা আরো করেছি, নাউনের আগে যদি নটটি আসে তাহলে আমার ইচ্ছা মতো এই নটকে আমি পূর্ণরূপে লিখতে পারি, সংক্ষিপ্ত রূপেও লিখতে পারি। তো এখানে আবার মজার একটা স্ট্রাকচার নিয়ে হাজির হব, যেখানে ইউজ টুর পরে, হ্যাঁ ইউজ টু পরে ভার্বের বেস ফর্ম হয়েছে, কিন্তু এখানে ইউজ টুর পর ইউজ টু এরপরে ভার্বের সাথে আইএনজি হবে, এরকম একটা গঠন নিয়ে আমরা হাজির হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেটাকেও past indefinite tense বলে। আসসালামু আলাইকুম।